তো আমরা আমাদের প্রদক্ষিণ এখানে সমাপ্ত করলাম। আমরা আমাদের প্রদক্ষিণ এখানে সমাপ্ত করলাম। এবার আমরা ঘট উত্তোলনের দিকে একে একে অগ্রসর হব। আমরা আমাদের ঘট উত্তোলনের দিকে একে একে অগ্রসর হব।
সবাই লাইন হয়ে যাবে, সবাই লাইন মতো যাবে, উল্টো পাল্টো ভাবে যাবে না, লাইন মতো যাবে। আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের বলছি, আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের বলছি, সুন্দরভাবে লাইন সাজিয়ে নেবে এবং রাস্তাঘাটে একটু গাইড করে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। রাস্তার একটু গাইড করে নিয়ে যাওয়ার জন্য স্বেচ্ছাসেবী ভাইদের অনুরোধ করছি এবং লাইন মতো যাবে, লাইন মেনটেন্স করবে, লাইন করে যাবে। এবং 56 মাদল উৎসব কমিটির প্রত্যেক সদস্যকে বলছি এবং ভলেন্টিয়ার ভাই যারা আছো, তোমরা একটু গাইড করবে, রাস্তার ওপর, রোডের ওপর একটু গাইড করে মায়েদের বোনেদের সবাইকে সুন্দরভাবে নিয়ে যাবে, কোনো রকম কোনো যেন কোনো অসুবিধে না হয়। প্রত্যেক ছেলেদের বলছি, আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের বলছি, আপনাদের যাওয়ার জন্য, আপনাদের সঙ্গে থাকার জন্য আমি অনুরোধ করছি। প্রত্যেক স্বেচ্ছাসেবী ভাইদের বলছি, আপনারা আমাদের এই ঘট উত্তোলনে যারা মায়েরা যাচ্ছে, সবাই যাচ্ছে, এদের সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। স্টুডিও ফটোগ্রাফি ভাইদের বলছি, তোমরা সঙ্গে থাকবে এবং কিছু কিছু জায়গায় ভিডিও করবে এবং ওখানে পুকুরে পুকুরে ঘট উত্তোলনের সময় ড্রোন থাকবে এবং স্টুডিও ক্যামেরা থাকবে।
আমাদের এই অনুষ্ঠান বাড়িতে টিভিতে বসে দেখতে পাবেন সুন্দর বাংলা লাইভ, সুন্দর বাংলা লাইভ। প্রত্যেকের মোবাইলে এই অনুষ্ঠান দেখতে পাবেন, প্রত্যেকের মোবাইলে এই অনুষ্ঠান দেখতে পাবেন সুন্দর বাংলা লাইভ। প্রত্যেকের মোবাইলে সার্চ করলে এই অনুষ্ঠান দেখতে পাবেন ছাপান্ন মাদল উৎসব 2026। কিছু ভাইদের স্বেচ্ছাসেবী, কিছু ভলেন্টিয়ার ভাইদের বলবো, মায়েরা যাচ্ছে এবং ঘট উত্তোলন করতে রাস্তার সাইড একটু কিছু গাইড করে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য অনুরোধ করছি। রাস্তার ওপরে গাড়ি পাস, সাইড পাস করা এগুলোর জন্য একটু গাইড করার জন্য আমি অনুরোধ করছি, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়। দাসবাবু এবং নারায়ণবাবু, হৃদয়বাবু, আপনারা একটা করে বাইক নিয়ে বেরিয়ে যান, একটু গাইড করবেন। আপনারা একটু ওখানে গাইড করতে হবে, দাসবাবু, নারায়ণবাবু, হৃদয়বাবু, যেখানে আমাদের একদম স্কুল পুকুরে। সৌরভ ভাই, তুমিও গাড়িতে নিয়ে একটু গাইড করবে এবং একটু পরিচালনা করো। আমি একটু দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করছি। এবং যেখানে ঘর তোলা হবে স্কুল পুকুরে, ওখানে একটু গাইড করে এবং সুন্দর পরিবেশ সাজানোর জন্য, কারণ ওখানে আমাদের অনুষ্ঠান লাইভ চলছে, প্রত্যেকটা মুহূর্ত যেন একটু সুন্দর হয়। স্টুডিও ভাই যারা দায়িত্বে আছো, যাচ্ছ, প্রত্যেকটা ফটো প্রত্যেকটা ভিডিও যেন খুব সুন্দর পরিবেশে সুন্দরভাবে তৈরি হয় একটু দেখে নেবে। এবং ওদের সঙ্গে থাকার জন্য আমি অনুরোধ করছি, ওদের সঙ্গে থাকার জন্য।